আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। কিভাবে মোবাইল দিয়ে ইমো অ্যাকাউন্ট খুলবেন সঠিকভাবে জন্য আমি চলে আসলাম। আপনাদের সাথে আছি আমি সুজন। ইমো অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমেই চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আপনি এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ক্লিক করার পর এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে আপনার বাংলাদেশে একটা নাম্বার দিয়ে দিতে হবে। আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর এখানে চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ঠিক আছে লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এখানে ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর আপনার অফিস থেকে একটি কল আসবে, একটি পাসওয়ার্ড দিয়ে দিবে। দেওয়ার পর এখান থেকে আপনার এখান থেকে আপনার নামটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমার নামটা সিলেক্ট উপরে দেখতে পারবেন, এখানে টিক চিহ্ন একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে টিক চিহ্নতে ক্লিক করার পর এখানে এমন একটি অপশন দেখতে পারবেন। এখানে আপনার একটি ফটো দিতে বলছে, এখানে একটি ফটো দিয়ে দিবেন গ্যালারি থেকে। আমি একটি ফটো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর টিক চিহ্নতে ক্লিক করবেন। আমার ফটোটা কনফার্ম হয়ে গেছে। এখান থেকে উপরে টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এখান থেকে দেখতে পারবেন আপনার একটি ইমো খোলা হয়েছে। এভাবেই মোবাইল দিয়ে ইমো অ্যাকাউন্ট খুলতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে খোলা হবে। আর ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর একটি লাইক করতে ভুলবেন। খুদা হাফেজ।